আসসালামু আলাইকুম, কেমন আছেন মামুন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো আজকে কি কালেকশন নিয়ে আসছেন ভাই?
তো আজকে আমার দর্শকদের উদ্দেশ্যে যারা বাসা বাড়ির জন্য ভালো একটা মেশিন খুঁজছেন, তো আজকে তাদের জন্য আমি বেশ কিছু নতুন কালেকশন নিয়ে আসলাম। তো প্রথমে শুরু করবো জুকি ডিরেক্ট ড্রাইভ দিয়ে। তো এগুলো আমাদের ভিডিও রিভিউ দেওয়া আছে ইনশাল্লাহ, এখন আমি নতুন দিচ্ছি আপনাদেরকে আপডেট দেওয়ার জন্য।
তো এটা সুযোগ সুবিধা কি ভাই?
আপনার এই মোটরের যে সুযোগ সুবিধা পাবেন, আপনি এই বোর্ডের উপরে থাকবে, আপনি স্পিড বাড়াতে পারবেন, কমাতে পারবেন। তারপর নিচে লাইট আছে, ওয়ান স্পিড আছে। এক কথায় এটা একটা জ্যাক F4 মতো দেখতে, সেম টু সেম ওরকম লাগে। একটা ভালো একটা মোটর এবং কি সার্ভিস দিয়ে সব দিকে অনেক ভালো।
এটা মোটর ওয়ারেন্টি দিচ্ছেন কতদিন ভাই?
এটা মোটর পাবেন 1 বছর ওয়ারেন্টি, আর মেশিনে পাবেন 5 বছর সার্ভিস গ্যারান্টি ইনশাল্লাহ, এই মোট 6 বছর।
এগুলো তো অনেক কালেকশন আছে আপনার কাছে।
জি ভাই, এগুলো অনেক কালেকশন। এই যে নিচে দেখা না, এই যে নিচে দেখান আরো, এই যে এটা প্রাইস পড়বো, এটা প্রাইসটা পড়বে অনলি 16,000 টাকা।
16,000 টাকা
জি, 16,000 টাকা না, আপনি নভেম্বর জন্য ডিসকাউন্ট থাকে 15,500 টাকা।
মানে ফিক্সড প্রাইস।
হ্যাঁ জি, 15,500 টাকা ফিক্সড প্রাইস। তারপরে হচ্ছে জ্যাক, এই দেখেন জ্যাক আছে কিছু কালেকশন আমার কাছে আরো আছে কালেকশন।
অনেক কালেকশন ভাই।
একবার এর জ্যাকের একবার ভালো মেশিন, কোনো শব্দ নেই, আওয়াজ হবে না, মেশিনও খুব ভালো ফ্রেশ। আপনি এই জ্যাক পড়বে অনলি 14,500 টাকা।
14,500 টাকা দিয়ে এই মোটর দিয়ে
হ্যাঁ জি, জ্যাক পড়বে 14,500, ডাইরেক্ট ড্রাইভ মেশিন অনেক ভালো, সার্ভিস কোয়ালিটি এত সুন্দর, একবারে অনেক ভালো, অনেক।
ভাই এই রেটে কিন্তু ফার্স্ট মেশিন দিলেন ভাই 14,500 টাকা,
জি ভাই, এর রেটে ফার্স্ট শুধু নভেম্বর মাসে অফার থাকবে, নভেম্বর আর পরে হবে না। নভেম্বর মাস শুধু এই জ্যাক মেশিন 10টা আছে, 10 জন তারা নিয়ে যান 14,500 করে মেশিন করবো। আর যেটা আপনার servo motor belt drive, belt drive পড়বো অনলি 12,500 টাকা।
12,500। এরপর কি আছে ভাই?
জি, বেল ড্রাইভ 12,500। জি, এরপর হচ্ছে ভাই আপনার জুকি 9000 এ অটো, সম্পূর্ণ হচ্ছে ড্রাই হেডের মেশিন একটা।
এরপর কি কালেকশন আছে?
দেখেন কোনো টাঙ্কি নেই, সম্পূর্ণ ড্রাই হেড।
মানে আলাদা কোনো তেলের ট্যাঙ্কি নেই।
জি, আলাদা টাঙ্কি নেই, এটা অ্যাডজাস্ট টাঙ্কি। এটার প্রাইস অনলি 38,000 টাকা।
38,000 টাকা। মেশিন তো একদম নতুনের মতো ভাই,
একবারে নতুন, এটা নতুন দাম প্রায় আপনার 80,000 উপরে। তো অনেক একটা ভালো একটা খুব হেভি মেশিন। দেখেন এই যে হাই স্পিড ড্রাই হেড লেখা আছে একবারে। তারপর চলো জুকি AC 500, এই AC 500 গুলো পড়বো অনলি 18,000 টাকা।
18,000 টাকা,
জি ভাই, এরপরে জোজি আছে, জোজি প্রায় 8টা কালেকশন আছে, এগুলো পড়বে অনলি 17,500। জি, অনেকে তো জ্যাকের F491 খোঁজেন, কিন্তু আপনার ওই দামে আপনি অটো মেশিন পাবেন মাত্র 17,500 করে।
17,500 টাকা।
তো ভিউয়ার্স, ঠিকানা হচ্ছে আপনার Savar EPZ Balibadra Talpatti road.
তো আপনার ঠিকানাটা বলবেন ভাই,
Phone number হচ্ছে 01970506794।
Phone number?
তো আমার এই নামটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনি চাইলে সরাসরি ভিডিও কল নিয়ে দেখতে পারবেন। তো আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস করে থাকি, আমাদেরকে 2000 টাকা অ্যাডভান্স করেন, বাকিটা আপনার কুরিয়ারে হাতে পারবো ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আমরা প্রত্যেকটি মেশিন এমন সুন্দর যত্ন সহকারে সার্ভিসিং করে থাকি যেন গ্রামগঞ্জে নিলে যেন মেশিন কোনো সমস্যা না হয়, ওই চিন্তা ভাবনা করে আমরা সর্বোচ্চ ভালো দিতে আসছি ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আমাদের জন্য সবাই দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।